বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বেঙ্গলি নলেজ একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি রিজনিংয়ের আরও একটা সুন্দর প্র্যাকটিস সেশন নিয়ে। যে ধরনের প্রশ্নপত্রগুলো তোমাদের আপকামিং পরীক্ষায় আসতে পারে সেই ধরনের কিছু প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করা হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকে স্কিপ না করে দেখো। প্রশ্নপত্রগুলো তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ এবং এই ধরনের প্রশ্নপত্রগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে যাতে তোমরা এক্সামে খুব সহজেই এই ধরনের প্রশ্নপত্রগুলো অ্যাটেন্ড করে আসতে পারো। চলো আজকে প্রথম প্রশ্নটা একটু দেখে নিই কী দিয়েছে। এগারো is to বাইশ সমানুপাত তেরো is to কী হবে? তোমাদের চারটে অপশান দিয়েছে। অপশান এ চৌষট্টি, অপশান বি দিয়েছে বাহান্ন, অপশান সি দিয়েছে ছাপ্পান্ন, অপশান ডি দিয়েছে ছেচল্লিশ। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তর কী হবে চলো একটু আমরা করে দেখে নিই। দেখো একদম প্রথম লজিক যদি এখানে এগারো is to বাইশ, তাহলে এগারোকে দুই দিয়ে গুণ করলে বাইশ হয়, তাহলে তেরোকে দুই দিয়ে গুণ করলে কত হবে? ছাব্বিশ হবে। কিন্তু তোমাদের এই অপশানে কোথাও কিন্তু ছাব্বিশ দেওয়া নেই, তাহলে কিন্তু তোমাদের এই লজিকটা আসবে না। তাহলে কি আসবে? এখানে এগারো আছে, আচ্ছা এক প্লাস এক করলে আমরা কি জানি দুই হয়, তাহলে এগারোর সাথে আমি যদি এই দুইকে গুণ করি তাহলে কত পাচ্ছি? দেখো বাইশ পাচ্ছি। ঠিক তেমন যদি আমি এক প্লাস তিনকে যোগ করি তাহলে কত পাবো? চার পাবো। আবার এই তেরোর সাথে যদি আমি চারকে গুণ করি কত পাবো? চার তেরো বাহান্ন। এই প্রশ্নের লজিক হবে এইটা, অপশান বি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্নটা কি দিয়েছে? M E N T A L mental is equal to sixty five হয়, তাহলে রুল is equal to কী হবে? এই প্রশ্নটা চারটে অপশান দিয়েছে ছাপ্পান্ন, আটান্ন, চুয়ান্ন, ষাট। আচ্ছা আমরা যখন লেটার সিরিজ বা অ্যালফাবেট সিরিজ করেছিলাম তোমাদের বারবার কি বলেছিলাম? আমরা এর যে পজিশনাল ভ্যালুগুলোকে যদি আমরা একটু কাউন্ট করি, চলো একটু দেখি যে এই পজিশনাল ভ্যালুগুলোকে যোগ করলে পঁয়ষট্টি আসছে কিনা, তাহলে আমরা একটা লজিক্যাল আইডিয়া পাবো। দেখো আমরা প্রত্যেকটা প্লেস ভ্যালুগুলোকে আমরা লিখে ফেলেছি। এবার প্রত্যেকটা প্লেস ভ্যালুকে আমরা একটু যোগ করব। আমরা যোগ করে কত পাচ্ছি? তেরো আর বারো পঁচিশ, এখানে তিরিশ, তিরিশ আর চোদ্দো চুয়াল্লিশ, চুয়াল্লিশের আগে পঁয়তাল্লিশ আর কুড়ি পঁয়ষট্টি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? প্রত্যেকটা প্লেস ভ্যালুকে বসিয়েছে, তাকে যোগ করে দিয়ে টোটালটা এসছে কত? পঁয়ষট্টি। তাহলে সেম লজিক যদি আমরা রুলকে আনি তাহলে আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে আঠেরো, আর এর ভ্যালু, you এর ভ্যালু কত? ইউ এর একুশ, আচ্ছা এল এর ভ্যালু কত? এল এর ভ্যালু বারো, আর ই এর ভ্যালু কত? ই এর ভ্যালু পাঁচ। এবার এই কটার মধ্যে তোমরা একটু যোগ করো, দেখো তো কি আসছে। একুশ আর আঠেরো যোগ করলে উনচল্লিশ, উনচল্লিশ আর হচ্ছে এগারো, উনচল্লিশ আর হচ্ছে তোমার বারো যোগ করলে কত হয়? উনচল্লিশ আর বারো একান্ন, একান্ন আর পাঁচে কত হবে? ছাপ্পান্ন হবে। তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর তাহলে অপশান এ হবে। বুঝতে পারলে? জাস্ট প্রত্যেকটার পজিশনাল ভ্যালুগুলোকে বসিয়ে তাদের ডিজিট সাম করে দাও।
পরবর্তী প্রশ্ন কি দিয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তিনশো পঁচিশ কমা দুশো একাত্তর দুশো ছাব্বিশ, তারপর প্রশ্ন চিহ্ন, তারপর একশো তেষট্টি। তোমাদের চারটে অপশান দিয়েছে, একশো আশি, একশো পঁচাশি, একশো নব্বই, একশো একাশি। দেখো ডিজিটটা কি আসছে, সিরিজটা আগে নাম্বারটা তার থেকে ছোট নাম্বার, তারপর ছোট, মানে কম নাম্বারের সিরিজ একটা আসছে। তাহলে এদের মধ্যে গ্যাপটা কি আছে চলো প্রথমে আমরা দেখে নিই যে এদের গ্যাপটা আমরা কত পাচ্ছি, মানে বিয়োগটা কত পাচ্ছি, কি সম্পর্ক আসতে চলেছে এদের মধ্যে। তাহলে আমরা এদের মধ্যে গ্যাপটা কত পাচ্ছি, দেখো এদের মধ্যে গ্যাপটা পেলাম চুয়ান্নর গ্যাপ, ঠিক আছে। এবার এই দুশো একাত্তর থেকে দুশো ছাব্বিশকে তোমরা একটু বিয়োগ করে দেখো তো যে কত আসছে গ্যাপটা। দেখো এখানে যদি পাঁচ আসে আমরা দেখতে পাচ্ছি পাঁচ, এখানে হচ্ছে তিন চার, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের গ্যাপ আসছে। আচ্ছা তাহলে তারপরেরটা কত আসবে, আর এই দিকটা আমাকে লজিকটা একটু দেখতে হবে যে এর সাথে গ্যাপ কত আসছে। এবার দেখো এই চুয়ান্ন আর পঁয়তাল্লিশ এই দুটোর মধ্যে গ্যাপ কত, চুয়ান্ন আর পঁয়তাল্লিশ এই দুটোর মধ্যে গ্যাপ কিন্তু নয়। তাহলে নিশ্চয়ই এদের মধ্যে আমার একটা সিরিজ চলছে, সেটা নয়ের সিরিজ। এদের মধ্যেও আমার একটা সিরিজ চলছে, সেটা কিসের সিরিজ, সেটা আমার নয়ের সিরিজ চলছে, তাই না? তাহলেই তো আমরা আসছে গ্যাপটা। আচ্ছা তাহলে এই যে গ্যাপটা, এই যে গ্যাপ, তাহলে উন আমাদের পঁয়তাল্লিশ থেকে যদি নয়কে আমরা বাদ দিই, তাহলে এই গ্যাপটা পঁয়তাল্লিশ থেকে যদি নয়কে আমরা বাদ দিই তাহলে আমরা কত পাচ্ছি, ছত্রিশ পাচ্ছি, ছত্রিশ, থার্টি সিক্স। এবার এই দুশো ছাব্বিশ থেকে যদি আমি থার্টি সিক্সকে বাদ দিয়ে দিই, দুশো ছাব্বিশ থেকে থার্টি সিক্সকে বাদ দিলে আমরা পাবো একশো আশি। দেখো তো একশো আশি নাম্বারটা কি তোমাদের চারটে অপশানের মধ্যে কোথাও আছে? হ্যাঁ আছে, একশো আশি নাম্বারটা আছে এই যে অপশান এতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ একশো আশি। বুঝতে পারলে? এইটাই ছিল তোমাদের লজিক। তোমাদের দুটো লুপ চলেছে এখানে। প্রথমটা দেখো নয় নয় করে কমছে, আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড লুপে দেখতে পাচ্ছি প্রত্যেকটা থেকে নয় নয় করে কমছে। তাহলে তারপরেরটা এটা কত হবে, এটা কত হতে পারে? তারপর ছত্রিশ থেকে নয় কমলে কত, সাতাশ। দেখো একশো আশি থেকে সাতাশ বাদ দিলে একশো তেষট্টি থাকে, তাহলে তোমার লজিকটা ঠিক আছে। ভালো একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রফেসর ইজুকাল টু কি দিয়েছে, P double R double O S F S E হয়, তাহলে বিউটিফুল ইজুকাল টু কি হবে? তোমাদের চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। খুব ভালো একটা প্রশ্ন, লাস্ট ইয়ারে তোমাদের পরীক্ষায় এসছে, এই ধরনের প্রশ্ন আগামীতেও আসতে পারে। তোমাদের লজিকটা কি আসছে চলো একটু দেখে নিই। খুব ভালো প্রশ্নটা ছিল আজকের এই প্রশ্নটা। এবার তোমরা স্ক্রিনে দেখো, তোমরা দেখতে পাচ্ছ প্রথম লেটারটা, প্রথম লেটারটার কোনো চেঞ্জ নেই। এবার দেখো যেগুলো আমাদের জোড় আছে সেইগুলোর তলায় ভালো করে দাগ দাও তো, মার্ক করে নাও। দেখো এইগুলো আমাদের জোড় আছে, এইগুলো একটু তোমরা মার্ক করে নাও, ক্লিয়ার? এবার দেখো এক দুই তিন চার, এখানকার যে চার নাম্বার যে ঘরটা, চার পাঁচ নাম্বার, এখানকার যে পাঁচ নাম্বার ঘরটা সেটা এর সবার লাস্টে আছে। ই দেখো সবার লাস্টে চলে গেছে পাঁচ নাম্বার যে ঘরটা। তাহলে এখানে বিউটিফুল, এখানে বিউটিফুলের পাঁচ নাম্বার লেটারটা কোনটা আসছে, B E A U T I, তাই না?
তাহলে এর পাঁচ নাম্বার কোনটা পেলাম? এর পাঁচ নাম্বার আমরা পাচ্ছি টি। তাহলে আমাদের বি দিয়ে শুরু হবে, সবার লাস্ট আমরা লেটারটা পেলাম টি। এবার তাহলে অপশান এলিমিনেট হয়ে গেল সি, এই যে তিন নাম্বারটা আমরা কেটে দাও, তিন নাম্বারটা আমরা পাচ্ছি না, আর তিনটে আমাদের পড়ে আছে, তাই তো তিনটে অপশান পড়ে আছে। আবার এই জায়গাটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, দেখো এবার দেখো এই যে চার নাম্বার তোমাদের ঘরটা ছিল, এটা লাস্টের দিক থেকে তিন নাম্বারে আছে। তাহলে এটার যদি আমরা চার নাম্বার ঘর দেখি, এক দুই তিন চার, চার নাম্বার যে ঘরটা, তাহলে চার নাম্বার ঘর আসছে ইউ, তাহলে সে থাকবে লাস্টের দিক থেকে তিন নাম্বার। দেখো তো লাস্টের দিকে তিন নাম্বার অপশান তোমাদের যেটা হবে সেইটা তোমাদের হয়ে যাবে উত্তর। তাহলে একমাত্র লাস্টের দিক থেকে তিন নাম্বার ঘর ইউ পাচ্ছি এই অপশান দুয়ে, তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর চলে আসবে অপশান দুই। দেখো সবকটা কিন্তু তোমাকে টেস্ট করতে হবে না, শুধু দু তিনটে লেটার তুমি স্পেসিফিক তুমি টেস্ট করে নেবে, তাহলে তোমার উত্তরটা থেকে চলে আসবে। তুমি অনায়াসে এ ধরনের প্রশ্নপত্রগুলো এক্সাম হলে খুব তাড়াতাড়ি করতে পারবে। চলো পরবর্তী প্রশ্নটা একটু আমরা দেখে নিই। আমাদের পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ কি দিয়েছি তোমাদের জন্য, সিংহ is to হরিণ হয় তাহলে সমানুপাত বেজি is to কি হবে? অ্যানালজি চ্যাপ্টারের এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু আগেবার এসছে। তাহলে এটার কনসেপ্ট লজিকটা কি আসতে পারে? দেখো আমরা সাধারণত সিংহ আর হরিণের লড়াই দেখে থাকি এবং সিংহ হরিণকে হত্যা করে খাওয়া দাওয়া করে। তাহলে এই প্রশ্নে যদি সিংহর সাথে হরিণের লড়াইটা আমরা সবসময় দেখি, তাহলে ঠিক বেজির সাথে আমরা কার লড়াই দেখি সবসময়? বেজির সাথে আমরা দেখি সবসময় সাপের লড়াই হয়। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, সাপ হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর।
বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
এর পরবর্তী প্রশ্ন কি দিয়েছে দেখতে পাচ্ছ, স্টেটমেন্ট কনক্লুশন থেকে বিবৃতি দিয়েছে, সব রুটি হলো কেক, সব ডিম হলো কেক। তোমাদের সিদ্ধান্তে কি দিয়েছে? এক, কিছু কেক হলো রুটি। দু নাম্বার দিয়েছে কিছু রুটি হলো ডিম। তিন নাম্বার দিয়েছে কোনো রুটি ডিম নয়। তাহলে আমরা এটাকে ভেন ডায়াগ্রাম দিয়ে চলো একটু সলভ করে দেখি, তাহলে আমরা সঠিক সিদ্ধান্ত কোনটা আসছে। চারটে তোমাকে অপশান দিয়েছে, আমরা খুব সহজেই করতে পারবো। স্টেটমেন্ট কনক্লুশন চ্যাপ্টারটা তোমরা যত সিদ্ধান্তটাকে তোমরা ভেন ডায়াগ্রাম দিয়ে করতে পারবে, বিবৃতিটাকে দেখবে খুব সহজে তোমরা উত্তরটা বের করতে পারছো। তাহলে চলো একটু আমরা ভেন ডায়াগ্রামের সাহায্যে এই প্রশ্নটার সঠিক উত্তরটা বের করার চেষ্টা করি। তাহলে আমরা কি পেলাম? দেখো একটা কেক পেয়ে গেছি, এই বড়টা, সব রুটি হলো কেক, তাহলে কি রুটিটার তলায় কেকটা বাইরে আছে, বড়। সব ডিম হলো কেক, তাহলে ডিমটাকেও কেকের মধ্যে নিয়ে নিলাম। তাহলে সিদ্ধান্ত একে তোমাকে দিয়েছে কি, কিছু কেক হলো রুটি, কিছু কেক হলো রুটি। তাহলে এক নাম্বার কন সিদ্ধান্ত যেটা আছে সেটা কিন্তু স্যাটিসফাই খাচ্ছে এক নাম্বারটা, ঠিক আছে। তারপর কিছু রুটি হলো ডিম। আচ্ছা রুটি তোমাদের কি দিয়েছে? তিন নাম্বার দিয়েছে কোনো রুটি ডিম নয়। রুটির সাথে কি কোনো ডিমের সম্পর্ক আছে? না, রুটির সাথে কোনো ডিমের সম্পর্ক নেই। তাহলে কিন্তু এই এই যে কোনো রুটি ডিম নয়, তাহলে কিন্তু এই স্টেটমেন্টটা আমাদের সঠিক আছে। তাহলে এক আর তিন কোথায় দেখতে পাচ্ছ? এক আর তিন কিন্তু কোথাও দেওয়া নেই। তোমাদের কি দিয়েছে? এক এবং দুই অথবা তিন ঠিক, এক এবং দুই অথবা তিন ঠিক। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এক এবং দুই অথবা তিন ঠিক হবে। বুঝতে পারলে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান বি। ভেন ডায়াগ্রাম দিয়ে সবসময় স্টেটমেন্ট কনক্লুশনকে করার চেষ্টা করবে, দেখবে খুব সহজে তোমরা উত্তর করতে পারছো। চলো তোমাদের পরবর্তী প্রশ্নটা একটু দেখে নিই। তোমাদের পরবর্তী প্রশ্ন কি আছে দেখতে পাচ্ছ? উনিশ, একুশ, চব্বিশ, উনতিরিশ, ছত্রিশ, সাতচল্লিশ, ষাট, তারপর কোশ্চেন চিহ্ন দেওয়া আছে। তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে। অপশান এ সাতাত্তর, অপশান বি দিয়েছে একাশি, অপশান সি দিয়েছে পঁচাশি, অপশান ডি দিয়েছে চুয়াত্তর। খুব ভালো একটা লেটার আমাদের নাম্বার সিরিজের প্রশ্ন দিয়েছে। তাহলে ওইখানটায় সঠিক উত্তরটা কী হবে চলো একটু আমরা দেখে নিই। দেখো উনিশ, উনিশের পর একুশ, তাহলে তার গ্যাপ কত আছে? প্লাস টু এর দেখো তোমাদের গ্যাপ আছে। আচ্ছা একুশ আছে, একুশের পর কত? চব্বিশ, দেখো প্লাস থ্রি এর গ্যাপ, তাহলে চব্বিশ, চব্বিশের পর কত পেলাম? প্লাস থ্রি পেলাম। তারপর কত দেখো প্লাস ফাইভের গ্যাপ, তারপর কত সাতের গ্যাপ আছে, তারপর কত আছে সাতের পর চলে আসে কত এগারো। এবার দেখো সাতের পর কিন্তু নয় নেয়নি, তাহলে এগারো। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারছি? আমাদের প্রত্যেকটা প্রাইম নাম্বারগুলোকে প্লাস যোগ করেছে, ঠিক আছে। এখানে আমরা বুঝতে পারলাম যদি নয় নেয়নি তাহলে আমাদের প্রাইম নাম্বার যোগ করেছে, তাহলে এর পরবর্তী প্রাইম নাম্বারটা কত আসবে? তেরো। দেখো সাতচল্লিশের তেরো যোগ করে ষাট এসছে, তাহলে তার পরবর্তী prime number, only prime number কত আসবে? সতেরো আসবে। তাহলে ষাটের সাথে সতেরোকে যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? সাতাত্তর পাবো। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান এ, যে প্রত্যেকটা প্রাইম নাম্বারের গ্যাপ ছিল লজিকে। বুঝতে পারলে? খুব ভালো একটা প্রশ্ন। তোমরা যদি এভাবেই ক্লাস করতে চাও আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে একবার হোয়াটসঅ্যাপ করে আমাদের পেড ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। আর আজকে ক্লাসটা তোমাদের কেমন লাগছে প্রত্যেকে কিন্তু একবার কমেন্ট সেকশনে জানিও।
ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নটা একটু দেখে নিই। আমাদের পরবর্তী প্রশ্ন তোমরা কি দেখতে পাচ্ছ, যদি কাগজকে কাঠ, কাঠকে খড়, খড়কে ঘাস, ঘাসকে রাবার এবং রাবারকে কাপড় বলা হয়, তাহলে আসবাবপত্র তৈরি হয় তোমাদের কি দিয়ে? তোমাদের এই ধরনের প্রশ্ন কিন্তু বিগত বছরের পরীক্ষায় এসছে। এই ধরনের প্রশ্নপত্রগুলো একটু খুব ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো আসতে পারে। তাহলে আমরা কি পাচ্ছি চলো দেখে নাও। চারটে অপশান দিয়েছে, অপশান এ কাগজ, অপশান বি কাঠ, অপশান সি দিয়েছে তোমাদের খড় এবং অপশান ডি দিয়েছে ঘাস। তাহলে আমরা কি জানি আসবাবপত্র কি দিয়ে তৈরি হয়? কি জানি আসবাবপত্র কি দিয়ে তৈরি হয়? বিছনা মানে আমাদের খাট, আলমারি, এইগুলো কাঠের যেগুলো, তাহলে আসবাবপত্র আমাদের কাঠ দিয়ে তৈরি হয়। এবার তুমি দেখো প্রশ্নে তোমাকে প্রশ্নে দেখো তো কাঠ ইজুকাল টু কি দিয়েছে, এখানে বলা আছে কাঠ ইজুকাল টু আমরা দেখতে পাচ্ছি খড়। তাহলে আসবাবপত্র আমাদের কি দিয়ে তৈরি হয়েছে? কাঠ দিয়ে। তাহলে কাঠকে সমাজকে প্রশ্নে বলেছে খড়, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান সি, খড় হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল অপশান সি। পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ কি দিয়েছে তোমাদের জন্য, যদি প্লাস ইজুকাল টু মাইনাস, গুণ ইজুকাল টু ভাগ, ভাগ is equal to plus, minus is equal to তোমাদের গুণ হয়, তাহলে সাত গুণ থ্রি পয়েন্ট ফাইভ ভাগ দুই মাইনাস চার plus five is equal to কী হবে? এই ইকুয়েশনটার ভ্যালু কী হবে তোমাকে সলভ করতে দিয়েছে চারটে অপশান, চারটে অপশান দিয়ে দিয়েছে চার, অপশান বি পাঁচ, অপশান সি এগারো, অপশান ডি দিয়ে দিয়েছে তোমাদের কুড়ি। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা কী হবে চলো একটু আমরা সলভ করে দেখে নিই। তাহলে প্রশ্নে যেরকম ইকুয়েশন ইজুকাল টু যা যা বলেছে আমরা ঠিক সেরকম চেঞ্জ করে নিলাম, যে চিহ্ন অনুযায়ী যা বলেছে আমরা ঠিক প্রথমে সেই চিহ্ন অনুযায়ী বসিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, বদমাস যে রুলসটা আছে প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে এখানে কি পাচ্ছি, তিন দশমিক পাঁচকে পাঁচ দিয়ে সাতকে ভাগ করলে আমরা পাবো দুই। তারপর কি আছে, তারপর করতে হবে আমাদের গুণটা, দুই গুণ চার করলে আমরা কি পাবো, দুই গুণ চার করলে আমরা পাবো হচ্ছে আট। এবার দেখো এই যে এই জায়গাটা দুই, এখানে আট, তাহলে এই দুটোকে যোগ করলে কত আসছে, এই দুটোকে যোগ করলে আসবে হচ্ছে দশ মাইনাস পাঁচ। তাহলে তোমরা বলো দশ মাইনাস পাঁচ করলে কত আসবে, পাঁচ আসবে, দশ মাইনাস পাঁচ করলে পাঁচ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেলাম অপশান বি। এই ছিল আজকে দশটি প্রশ্ন তোমাদের জন্য। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের নিচে কমেন্ট সেকশানে জানিও। আর এই ধরনের ক্লাস আরও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দিও। আবার পরবর্তীতে কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন নতুন কিছু প্রশ্নপত্র নিয়ে। প্রত্যেকে ভালো থেকো, টাটা। ভালো থেকো, টাটা।